আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি নাজিরপুর হাটে। আজকের দিনটি হলো সোমবার, জুলাই মাসের ৭ তারিখ। নাজিরপুরের রসুনের হাটের যে চিত্র আজকে আমি আপনাদেরকে দেখাবো, কি দামে রসুন বিক্রয় হচ্ছে হাটের ভেতরে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো। সেই সাথে বলে রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আজকে নাজিরপুর হাটের রসুনের কেনা বেচার যে চিত্রটি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। হাট ভালো লেগে গেছে আজকে, আবহাওয়াটা সুন্দর, দেখা যায়। তো চলুন চলে যাই আমরা হাটের ভেতরে, কি অবস্থা। রসুন আসা শুরু হয়েছে।
একই রকম তুমি যাই
কত কটা?
ইয়ে খুলতেছে
2400 টাকা। 1700 বেচবে।
সুপ্রিয় দর্শক দেখলেন এই রসুনের দাম 2400 পর্যন্ত বলে গেল আজকে।
7টা 50। বেচাই না,
এই ছোটগুলো কত বললো কাকা?
5 কেজি আছে।
1800। 1800 বলছে। এর আগের হাটে কি বেচছেন কাকা?
না, এর আগের হাটে বেশি
আজকে বাজার কেমন বুঝতেছে?
না,
বাজারটা কম কমই হবে।
একটু কম কম।
হুম,
কাকা এটার দাম বলছে
না, এটা
নিয়ে যাও, ও হবে না, নিয়ে যাও।
এগুলা 2300 2400 এরকম করছে।
2400 পর্যন্ত বলছে। আজকে বাজারের কি অবস্থা একটু বলেন শুনি।
অবস্থা মোটামুটি ভালো।
ভালো। বাজার কেমন, দাম কেমন?
দাম রিগলি মাল যেরকম দাম তো সেরকম।
ক্যাটাগরি অনুসারে দাম হচ্ছে, তাই তো? রসুনের কোয়ালিটি অনুসারে। গত হাটে বেচছেন?
না, গত হাটে আনেনি।
আচ্ছা, এগুলোর দাম কত বলছে?
কত দেবো?
এগুলো 1800 1900।
কত দাম? কোন দাম? খালি দাম চাইলে তো বেশি হয়ে যাচ্ছে। দেন 2500, 2500 দেন।
আপনি বেচার কথা একবার কন 1800।
বড় ভাই কি দাম বলে যাচ্ছে?
ওই 2000 2200।
2200। আজকে কি বাজার কম না বেশি কি বুঝতেছেন?
আজকে বাজার কম, গত হাটের চেয়ে আজ একটু।
আজকে একটু ঢিল চলতেছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে বাজারে রসুনের আমদানি আছে, বেচা কেনাও হচ্ছে। তো তুলনামূলক বাজার আজকে ঘুরে ঘুরে আরো বিস্তারিত আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি আরো কি অবস্থা হাটের ভেতরে, বেচা কেনা চলছে। ভাই এগুলার দাম কেমন বলেছে?
একবারে 2200।
2200। আজকে বাজার কি কম না বেশি কি বুঝতেছেন? একটু কম কম। এই বড়গুলাও আপনার? এগুলো আপনার? কি দাম বলতেছে কাকা?
2500 2600।
2500-2600 বলছে।
টাকা বেচা হয়েছে এগুলা?
না, বেচা হয়নি।
কোনটা বেচলেন এগুলা?
এটাই বেচা হয়নি।
কত দাম বলে? কত?
2200।
2200। আজকে কি দাম কম না বেশি কি বুঝতেছেন কাকা?
আজকে তো কমেই।
গত হাটে বেচছেন?
না, গত হাট আঞ্চলিক একটু টান গেছিল গত হাটে,
গত হাটে একটু টান ছিল, আজ একটু ঢিল ঢিল চলতেছে।
আজ একটু ঢিল।
হ্যাঁ, দাম বলছে? কত বলছে? 2700 বলছে। ভাই এগুলার দাম কেমন বলে? 2200। 2200। কাকা এগুলা কার রসুন? আপনারগুলার দাম কত বলছে?
2300 2400।
2300-2400। আজকে বাজার কেমন?
বাবা ঢিলই তো গত হাটে
ঢিল যাচ্ছে। কয় মণ নিয়ে আসছেন?
3.75 মণ।
3.75 মণ। গত হাটে কি বেচছেন?
গত হাটে এই রসুনে 2800 করে বেচছে।
তার জন্য আজকে একটু কম না।
তুমি আবার আইসা না?
2800 3000 দাম
আপনি কত চাইছেন?
আইসি মেলা।
হ্যাঁ, 3700।
4000 চাইছি।
ও 4000 চাইছেন।
হ্যাঁ,
এ পর্যন্ত কত বলছে দাম?
3000।
3000 পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে। কাকা এটার দাম কত বলছে?
বলেনি তো নাও।
দাম বলেনি এখনো।
এখন নাই, মাত্র খুললো।
কেবল আসলেন? গত হাটে বেচছেন নাকি রসুন?
না, আমি আজকে প্রথম নিয়েছি।
আজকেই নিয়ে আইছেন?
দাম কমে গেছে না?
দাম আপনি কত ঠিক দিচ্ছেন?
হ্যাঁ, 2400 বললো। আমি 200 টাকা কম আমার কথা কইছি।
2800।
হ্যাঁ,
হ্যাঁ, 2400 বলছে।
2400 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আপনি কত ঠিক দিচ্ছেন বাবাজি?
ঠিক দিনই
দেননি। কত দাম চাইছিলেন?
3000।
3000 চাইছিলেন, 2400 পর্যন্ত উঠছে। এখন দেখা যায় কি দামে বেচা হয় আর কি। এই ছোটগুলোর দাম কত বলছে কাকা?
18 বলছে।
1800। সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন রসুনের বাজারের চিত্র। রসুন ভালো বেচা কেনা হচ্ছে, প্রচুর আমদানি হয়েছে আজকে নাজিরপুর হাটের। আবহাওয়াটা ভালো আজকে, কয়েকদিন ধরে বৃষ্টি লেগেছিল, আজ সকালের আবহাওয়াটা পরিষ্কার। রসুন বিক্রয় চলছে, এভারেজ দাম আছে। গত হাটের তুলনায় একটু বাজার ইয়ে মনে হচ্ছে সবাই বেচা কেনা করছে স্বাচ্ছন্দ্যে আর কি। সব মিলায় বাজার ব্যবস্থাপনা ভালো রয়েছে। আমি আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো শেষ পর্যন্ত বলছি, যারা যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।